আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো কিভাবে আমাদের পুরোটা দিন কাটে সেটাই জানাবো আজকে। তো এই তো সকালে ঘুম থেকে উঠেই বের হয়ে গেলাম বাজার করার জন্য এবং চলে গেলাম স্বপ্ন বাজারে। আমি রীতিমতো আমার ঘরের যেগুলো বেশি বাজার হয় সেগুলো আমার বেশিরভাগ স্বপ্ন বাজার থেকেই করা লাগে, যেহেতু এখানে আমার মেম্বারশিপ কার্ড করা আছে। কিন্তু বাহিরেও বাজার করি, করি না সেটা না, বাট বেশিরভাগই বড় যে বাজারগুলো করা লাগে ঘরের জন্য মান্থলি বাজারগুলো, সেগুলো আমি এখান থেকেই করে থাকি। তো আগেই এখানে চলে গেলাম বাজার করার জন্য, যে সকালে প্রথম কাজই আগে বাজার, তারপরে বাকি কাজ। তো বাজার করে বাসায় ফিরে আসলাম। ফিরে এসে দুইটা কেকের আজকে অর্ডার ছিল, তো ওগুলা ডান করতে হবে। সকাল বলতে কি রাতেই এগুলো প্রায় অর্ধেকের বেশি ডান করা ছিল, এখন জাস্ট উপরে ডেকোরেশনটা করা বাকি ছিল। তো আগেই ভ্যানিলা কেক যেটা সেটা ডেকোরেশন করা স্টার্ট হয়ে গেল। এই তো এটা হবে হচ্ছে বার্থডে কেক, সরি না, এটা হবে অ্যানিভার্সারির হোয়াইট ভ্যানিলাটা। তো অ্যানিভার্সারি যেহেতু হবে সেহেতু একটু সিম্পলের ভিতরে করার চেষ্টা হচ্ছে এখানে। তো জাস্ট পিঙ্ক কালার একটু শেপ দিয়ে আর গ্রিন কালার পাতা দিয়ে কেকটা পুরোপুরি কমপ্লিট করা হলো। আর এই তো উপরে নামগুলো লেখা হলো পিঙ্ক কালার দিয়ে। তো যেহেতু ভ্যানিলা শেষ, এখন চকলেটের কাজ ধরতে হবে। দুইটা কেকের একসাথে অর্ডার ছিল, দুটোটা কেকই রাতে হাফ ফিফটি পার্সেন্ট করা হয়ে গিয়েছিল, আর এখন বাকি ফিফটি পার্সেন্ট কাজ চলছে, জাস্ট ডেকোরেশনের কাজটা বাকি ছিল। তো এই চকলেট কেকটা হবে আবার এটা বার্থডে কেক। তো বার্থডে কেক যেহেতু একটু স্পেশালি তো করতেই হবে। দেখেন কেকটা কি অসাধারণ সুন্দর হয়েছিল সামনে থেকে, মানে বলার বাইরে। আর চকলেট কেকের উপরে দেখেন নামটা লিখলে এত সুন্দর স্পষ্ট আসে, খুবই ভাল লাগে দেখতে। তো এই তো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, কারণ এখনও রান্না বান্না করা হয়নি, দুপুর হয়ে আসছে, এই জন্য খুব তাড়াহুড়া করে কেক দুটাকে কমপ্লিট করা হচ্ছে। তারপর এই দেখেন আমাদের কেকের ফাইনাল লুক। এটা হচ্ছে অ্যানিভার্সারি কেকটা, যেটা হচ্ছে ভ্যানিলা, আর এটা হচ্ছে বার্থডে কেকটা, যেটা হচ্ছে চকলেট কেক। তো ফাইনাল লুক শেষ, এখন রান্নার পালা। তো এই তো গরু মাংসটা আগে চড়িয়ে দিই চুলায়, যেহেতু মাংস হতে দেরি হয়। তো দেখেন মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, রান্নাও ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে ঝোল করে নিলেই আমার বাস রান্নাটা কমপ্লিট। আর আরেক চুলায় আমার ইলিশ মাছটা বসানো আছে কচুর ছড়া দিয়ে, এটাও এখন হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ সব কিছু রান্না প্রায় ডান। এই তো সাদা ভাত, গরুর মাংস আলু দিয়ে ঝোল, ছড়া দিয়ে ইলিশ মাছ, সাথে থাকছে কাঁকরোল আলু ভাজি এবং গুলশা মাছের তরকারি, আর সালাদ তো থাকবেই পাশাপাশি। তো রান্না বান্না খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। এখন আমরা ঘুরতে বের হব। ঘুরতে বের হব বলতে বাবুর বাবা যেহেতু শুক্রবার তার অফ ডে রাখে, তো সেহেতু এই একটা দিনই আমাদের বের হতে হয়। এছাড়া অন্যান্য দিন বের হতে পারি, কিন্তু তাকে ছাড়া বের হতে কেন যেন ভালো লাগে না। আর যেহেতু শরৎকাল, এখন তো কাশফুলের সিজন চলছে, তো আপনারা সবাই জানেন উত্তরা দিয়াবাড়িতে কাশফুল দিয়ে এতটা ভরে গেছে যে না যেয়ে পারছিলাম না। তো কাশফুলে গিয়ে কিছুটা ছবি টবি তুলে নিলাম, কিছুটা ভিডিও করে নিলাম, যেহেতু কাশফুল দেখতে এত সুন্দর লাগছিল। এরপর চলে গেলাম বাচ্চাকে নিয়ে একটা ফুড জোনে, যেখানে বাচ্চাদের কিড জোনও ছিল। তো ওকে ওখানে জাম্পিং বোর্ডে খেলতে দিয়ে আমরা দুজন চলে গেলাম এখানে কি কি খাবার পাওয়া যায় দেখে কিছু অর্ডার করার জন্য। তো এখানে ওর বাবা বললো ফিশ ফ্রাইটা অর্ডার করে নাও, এটা ওর বাবার খুব পছন্দের। তো ফিশ ফ্রাই অর্ডার করতে করতে আমরা এখানে সব ভিউ দেখে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আল্লাহর নামে বের হয়ে গেলাম যে এখন আমাদের বাসায় ফিরতে হবে। আর এই রাস্তাটা হচ্ছে এক নাম্বার মিরপুর একের রাস্তা, আশুলিয়া রোড, যেখানে আপনার ঢাকা বোট ক্লাবের রাস্তা যেটাকে বলা হয়। তো আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল এই ভিউটা কেন মিস করব। দেখেন সন্ধ্যার ওয়েদারটা কি যে সুন্দর লাগছিল। ওকে, আল্লাহ হাফেজ।